নমস্কার বন্ধুরা, আনন্দপথের আজকের পর্ব 856 পর্ব আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আশা করি সবাই ভালো আছেন। সংসারে আমরা সুখে থাকি তখনই যখন আমাদের সকলের সঙ্গে একটা সুন্দর সম্পর্ক থাকে। যখনই সম্পর্কের মধ্যে কোনো তিক্ততা আসে, অর্থাৎ একটু কথা কাটাকাটি, বিরক্তি, একে অপরের প্রতি সন্দেহ পোষণ করি, এই সব যখন আরম্ভ হয় তখনই কিন্তু সম্পর্কগুলো খারাপ হতে শুরু করে এবং আমাদের মনের মধ্যে জটিলতাও তৈরি হয়। এই ব্যাপারগুলোকে যদি আমরা একটু পরিহার করে চলতে পারি তাহলে সত্যিই জীবন সুখের। কারণ যদি আপনি মনের মধ্যে তীব্র অসন্তোষ না রাখেন, কি খেলেন কি পড়লেন সেটা খুব বড় কথা নয়। অর্থাৎ অভাব এবং দারিদ্রটা কখনো চূড়ান্ত কথা হতে পারে না। হ্যাঁ, এটা একটা সমস্যা ঠিকই, কিন্তু তাতে যত না ক্ষতি হয় তার থেকে অনেক বেশি ক্ষতি হয় যখন আমরা আমাদের মনের শান্তি হারাই। আর এই মানসিক শান্তি অনেকাংশেই নির্ভর করে আমাদের আত্মীয় স্বজন, সাংসারিক পরিমণ্ডলের মধ্যে যারা রয়েছেন, বন্ধু বান্ধব, পরিচিত বর্গ, সকলের সঙ্গে সুসম্পর্কের ওপরে। তো কেমন করে আমরা এই সুসম্পর্ক রক্ষা করব, কেমন করে আমরা সকলের সঙ্গে মিলে মিশে ভালোভাবে এবং আনন্দে থাকতে পারবো, এটা একটা দারুণ সমস্যা। আমি একটুও ঘৃণা করি না, পছন্দই করি, অন্যদের কাছে প্রশংসা করি। এমন একটা মানুষ একদম ভরা বাজারে দাঁড়িয়ে আমাকে 10 জনের সামনে বেশ কিছু কটু কথা বলে দিল, আকথা কুকথা, তার মধ্যে কিছু অপশব্দও ছিল। দু একটা কথা বলবার চেষ্টা করলাম, কিন্তু তিনি শুনলেনও না, সোজা চলে গেলেন। তো ঠিক আছে, সেখানে আমাকে মেনে নিতেই হচ্ছে, কোনো উপায় নেই। এরপর বুঝতে পারলাম যে সম্পর্কটা ধীরে ধীরে ক্ষতির দিকে যাবে, কারণ তিনি আমার শুভচিন্তকের জায়গায় আর রইলেন না।
আমার জন্য তার মনের মধ্যে একটা ক্ষোভ কিংবা অল্প মাত্রায় হলেও ঘৃণা কাজ করছে। আমি কিন্তু তাকে ঘৃণা করছি না, আমি তাকে আজও ভালো মানুষ বলেই মনে করি। তিনি ভুল করেছেন। কি ভুল করেছেন? আমি যে দীর্ঘদিন অসুস্থ ছিলাম সেটা তিনি জানতেন না বা এখনো জানেন না। সুতরাং কেন তার সঙ্গে যোগাযোগ করিনি, কেন তার বাড়িতে যাইনি, ইত্যাদি ইত্যাদি প্রশ্নগুলো তার মনের মধ্যে এইভাবে প্রতিক্রিয়া করেছে যে আমি একটা দাম্ভিক, উদ্ধত, অহংকারী মানুষ অথবা ভীষণ স্বার্থপর, আত্মকেন্দ্রিক, সুবিধাবাদী মানুষ। যে কোনো একটা হবে আর কি, বা দু চারটেও হতে পারে। এখন প্রশ্নটা হলো যে ভদ্রলোক দুর্ব্যবহার করলেন বটে, কিন্তু তিনিও না জেনে করেছেন। এই যে যুক্তিটা, সেইটা যদি আমার মনের মধ্যে আমি দৃঢ় করে না আনি তাহলে কি হবে? আমাকে তো বুঝতে হবে কেন তিনি এমন ব্যবহার করলেন। তার কিছু আশা আকাঙ্ক্ষা ছিল, আমি তার বাড়িতে যাব, আমি নিয়মিত তার খোঁজ খবর নেব, তার একজন ভালো বন্ধু হয়ে উঠব। সেটা তিনি পাননি আমার থেকে। আমি ইচ্ছে করে অবহেলা করেছি তাও কিন্তু নয়। ব্যাপারটা হলো আমি অসুস্থ ছিলাম, এবং অসুস্থতা তো কম দিনের নয়। 2023-এর নভেম্বর থেকে 2024-এর সেপ্টেম্বরের একেবারে শেষে আমি আবার জোর করে আশ্রমে চলে এসেছিলাম যে আর দীর্ঘদিন এভাবে আশ্রমের বাইরে থাকা যায় না। তিনি এত কিছু জানতেন না, তাই তিনি আমার ওপরে বিরূপ মনোভাবাপন্ন হয়েছেন। এখন এই যে যুক্তি, এই যে বুদ্ধি, এই যে বিচার, এগুলো মোহগ্রস্ত হয়ে যায় যখনই আমরা ক্রোধের আগুনে নিজেদের বুদ্ধিকে একেবারে ঢাকা দিয়ে ফেলি। দুম করে মাথায় আগুন জ্বলে যায় আমাদের, সঙ্গে সঙ্গে আমরা বিচার বুদ্ধি হারিয়ে ফেলি। ব্যাস, ভীষণ রকম ক্ষতি হয় তখন, সঠিকভাবে বিচার করতে পারি না। তো আপনাকে এটা খেয়াল রাখতে হবে বন্ধু, অপরের বিচার করার আগে সম্পূর্ণ পক্ষপাত শূন্য হতে হবে, সম্পূর্ণভাবে নিরহংকারী হয়ে অপরের বিচার। তখন আপনি বুঝতে পারবেন যে অন্যরা কেন আপনার সঙ্গে এমন আচরণ করছে। দুটোই কঠিন কাজ, একেবারে পক্ষপাত শূন্য হয়ে, নিরহংকারী হয়ে এবং এতটুকু ক্রোধ ভেতরে না এনে ঘটনাটাকে দেখা এবং বিশ্লেষণ করা, এটা যিনি পারবেন তিনি এই কাজে সফল হবেন। সেই চেষ্টা আমাদের সকলকে করতে হবে। আমরা ক্রোধে উন্মত্ত হব না, আমাদের বুদ্ধিকে আমরা মলিন করে ফেলব না। এবং সেই সঙ্গে আরও একটা ব্যাপার রয়েছে যে আমরা অবশ্যই অপরকে আগে দোষীর জায়গায় দাঁড় করিয়ে দেব না, বরং আপনি ভাবতে থাকুন কেন এমন করলো, কি কি কারণে এটা ঘটলো, ওর জায়গায় যদি আমি থাকতাম আমি কি করতাম। এই রকম ভাবে বিশ্লেষণ করলে তখন আপনি বন্ধুর ভুলটা বুঝতে পারবেন। ভুল বুঝতে পারলে তখন আপনি দেখবেন আপনার মনের মধ্যে আর ঘৃণা আসছে না। আপনি তাকে সম্পূর্ণভাবে বুঝতে পেরে অন্তর থেকে বন্ধু বলেই ভাববেন, শত্রু ভাববেন না। অথচ আমরা সেটা করতে পারি না বেশিরভাগ ক্ষেত্রে। আমরা খুব সহজেই ক্রোধান্বিত হয়ে অন্যরকম বিচার করে ফেলি। শুধু বিচার করে ফেলি না, আমরাও সমানভাবে ক্রোধ থেকে বেরিয়ে আসা বিভিন্ন বাজে শব্দ, বাজে কথা রাগ দেখিয়ে বলতে শুরু করি, আর এখানেই সম্পর্কের অবনতি ঘটে। তাহলে প্রথম চেষ্টাটা যেটা হবে সেটা যেমন নিরভিমান হয়ে শান্তভাবে আপনাকে ঘটনাটাকে দেখতে হবে, বিচার করতে হবে, একই সঙ্গে বাক সংযম ভীষণ দরকার। বাক সংযম না হলে আপনি কিন্তু বারবার পরাজিত হবেন। মুখ দিয়ে যদি চারটে বাজে কথা বেরিয়ে যায়, সম্পর্ক টিকিয়ে রাখা সম্ভব নয়। তাই যত দূর সম্ভব চেষ্টা করতে হবে আমাদের যে আমরা কথা বলা কি করে কমাতে পারি। হ্যাঁ বন্ধু, কমানোই দরকার, কারণ কথায় এমন কিছু কাজ হয় না। কথা আপনি ভেবে দেখুন যে কথা বলে কার্যোদ্ধার যতগুলো করেছেন তার থেকে অনেক বেশি কথা বলে সম্পর্কের অবনতি এবং ক্ষতি ঘটাননি কি? তাই কথা খুব বেশি দরকার নেই। আপনাকে যেটা করতে হবে সেটা হচ্ছে বেশিরভাগ সময় কম কথা বলে অপরের কথা শোনা। কম বলুন, বেশি শুনুন। কেন আপনি বলবেন? বেশি শুনলে তার মনোভাবটা আপনি স্পষ্ট বুঝতে পারবেন, তাকে সম্মানও জানালেন, যে আমি অসহিষ্ণু হয়ে পড়িনি, এর মধ্য দিয়েই তোমার প্রতি আমার সম্মান জ্ঞাপিত হলো। আর বেশি শুনলে তার মনের ভাবটা স্পষ্ট ধরে নিতে পারবেন, আপনার বিচার বিশ্লেষণ করতে অনেক বেশি সুবিধে হবে। তাই বেশি কথা বলার দরকার নেই। মনে রাখবেন, বেশি কথা মানেই কিছু বাজে কথা। যত কম কথা বলবেন তত ভালো। তাই যে কোনো পরিস্থিতিতে যার সঙ্গেই ভাবের আদান প্রদান ঘটুক না কেন, কথা কম বলুন, দেখবেন সম্পর্ক কম তিক্ত হবে। আমরা এত অধৈর্য হয়ে থাকি যে কেউ একজন আমার সঙ্গে কথা বলছে, তাকে তার বাক্যটাও শেষ করতে দিই না, তার মাঝখানেই তাকে থামিয়ে দিয়ে আমি আমার নিজের কথা বলতে শুরু করে দিই। তার কারণ আমি যে ভাবি আমি অনেক জানি, আমি অনেক বুঝি, তুমি আবার আমাকে কি বলবে, তুমি আমার কথা শোনো। এই মানসিকতা থেকে বেরিয়ে আসতে হবে। চুপ করে থাকুন, বেশি শুনুন, কম কথা বলুন। আর যিনি আপনার বিরুদ্ধাচরণ করছেন তিনি আপনার স্ত্রী হন, পুত্র কন্যা হোক, বাবা মা হোক, পাড়া প্রতিবেশী হোক বা স্বল্প পরিচিত মানুষজন হোক, সকলের সঙ্গে একটা সুস্থ সম্পর্ক রাখতে গেলে আপনাকে অবশ্যই পরিস্থিতি বিচার করে নিয়ে কাজ করতে হবে। সে পরিস্থিতি বিচার করতে গেলে নিজেকে ওর জায়গায় দাঁড় করাতে হবে। আগে শান্ত হয়ে শুনুন তিনি কি বলছেন। মনে হবে আমি এত অপমান সহ্য করব? হ্যাঁ বন্ধু, করবেন। ওটা অপমান নয়। ওর ওই কথা মুহূর্তে বাতাসে ভেসে কোথায় বেরিয়ে যাবে। আপনি অপমান বলে ভাবছেন কেন? আপনার মনের জন্য তো। সে মনকে বুঝিয়ে রাখুন যে বাজে কথা বলছে বলুক, ওতে আমার কিছু যায় আসে না। তারপর পরে বিশ্লেষণ করুন। বিশ্লেষণ করলেই সত্য কি আপনি সেটা ধরে ফেলতে পারবেন। তখন আপনি তাকে অনেকটাই ক্ষমা করতে পারবেন, ভুল বোঝা থেকে বেরিয়ে আসতে পারবেন, সম্পর্কটাও রক্ষা করতে পারবেন। আর যত বেশি আনন্দের সম্পর্ক, যত বেশি ভালোবাসার সম্পর্ক, যত বেশি সুসম্পর্ক, জীবনে কিন্তু ততই সুখ শান্তি আনন্দ। তাই আমি যদি আমার সুখ শান্তি আনন্দ হারাতে না চাই, তাহলে কিন্তু আমি এই পদ্ধতিগুলো মেনে চলব।
সবাই জানেন যে স্বাস্থ্যহানিও যেমন একটা ক্ষতিকর ব্যাপার, তেমনি সুখ শান্তি হানিও অত্যন্ত ক্ষতিকর ব্যাপার। সর্বাধিক ক্ষতি আমাদের মনের শান্তি নষ্ট হলেই হয়। তাই নিজেকে ঠিকভাবে পরিচালনা করুন, নিজেকে সংশোধন করুন এবং সুখ শান্তি লাভের পথে দৃঢ় হয়ে থাকুন। আশা করি আলোচনাটা সংক্ষিপ্ত হলেও আপনারা বুঝতে পেরেছেন। আপনাদের সকলকে ধন্যবাদ। সবাই ভালো থাকুন। সকলকে নমস্কার জানিয়ে আজকের মতো কথা এখানেই শেষ করলাম।